নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো আনারসের চাটনি রেসিপি, তাও আবার অনুষ্ঠান বাড়ির মতন একদম কম সময় হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে। তার জন্য একটা আনারস নিয়ে নিয়েছি। এই আনারসটা কিন্তু আমি কেটে নেব। আনারসের গায়ে একটা কাটা কাটা আছে, ওটা কিন্তু ভালোভাবে কেটে ফেলতে হবে, নাইলে কিন্তু অনেক সময় গাল চুলকায়। চলুন আমরা ভালোভাবে আনারসটা কেটে নিই। আনারস কিন্তু কেটে নিয়েছি, ছুলেও নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর মাঝখানে যে দাঁতটা সেটাও কিন্তু ফেলে দিয়েছি। এরপরে একটা গ্রেটের সাহায্যে পুরো আনারসটা আমি গ্রেট করে নেব। যেভাবে আমি গ্রেট করে নিয়েছি সেইভাবে আপনারা গ্রেট করে নেবেন।
আনারসের চাটনিটা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে পুরোটা আনারসটা আমি ভালোভাবে গ্রেট করে নিয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে পুরো আনারসটা দিয়ে দেবো। আনারস দিয়ে কিন্তু প্রচুর রস বেরিয়েছে, তাই জন্য একটু বেশি জল কিন্তু আমি এখানে ব্যবহার করব না। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, এটা স্বাদ অনুসারে কিন্তু লবণটা দেবেন। এর মধ্যে সামান্য একটু জল দেব আনারসটা সিদ্ধ হওয়ার জন্য। যদি আনারস থেকে রস কম বেরোয় তাহলে জলের পরিমাণটা একটু বেশি করে দেবেন। যতএব আনারস থেকে একটু রস বেশি বেরিয়েছে, তাই জলটাও সামান্য একটু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হতে দেবো আনারসটা। বেশ 5-6 মিনিট পর খুলে দেখলাম, ঢাকনাটা খুলে আনারসটা সিদ্ধ হয়ে গেছে কিনা দেখে নেবে। আনারসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে স্বাদ অনুসারে চিনিটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু বুঝে শুনে দেবেন কতটা মিষ্টি আপনারা পছন্দ করেন। আনারসও কিন্তু অনেক সময় মিষ্টি থাকে, সেই বুঝেই কিন্তু চিনির পরিমাণটা কম বেশি দেবেন। এর সাথে দেব কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। এরপরে এটা আর একটুখানি পর্যন্ত হবে। আনারসের চাটনি খুব একটা ঘন করবেন না, একটু জল জল অবস্থায় রাখবেন, তাহলে আনারসটা খেতে ভালো লাগে। নামানোর সময় লেবুর রস দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই আনারসের চাটনি। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। চলুন এবার একটা পাত্রে নামিয়ে নিয়ে যাই। ঠান্ডা করার পর আমার কিন্তু গ্রেভিটা এইরকম হয়েছে। এবার নামিয়ে নিলাম একটা পাত্রে। কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। কাদের কাদের আনারস চাটনি খেতে ভালো লাগে তারাও কিন্তু অবশ্যই করেই জানাবেন। যদি আপনার রেসিপি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না কিন্তু বন্ধুরা। ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে।